Hello everyone, welcome back to the channel. অনেকদিন পর তো মুখটা তো মোটা কেন লাগাচ্ছে?
ভোট দেবেন। সত্যি আমার মুখটা আমি বুঝে দেখ দেখ না, this for this is for everything, everything was hair.
দাড়ি দাড়ি।
দেখ মা বলো, মুখ চুল নিচে পড়ে থাকলে মুখটা, আমার মুখ এমনি বড়।
হ্যাঁ, এখন জানো আমরা ভাবছিলাম অটোতে করে যাবো, যাচ্ছি হচ্ছে রাখির কিছু কিনতে, গিফট টিফট কিনতে যাচ্ছি, স্টিল গেটেই যাবো। আর দিদিও বলেছে রনি আর সানির জন্য কিছু কিছু আনতে জিনিস। যা বের কর, আমি আসছি। জিনিস আনতে বলেছে, তো এটাই। আর কালকে বাড়িতে সত্যনারায়ণের পুজো হবে, তো সেটার জন্য কিছু ফর্দ নিতে যাবো আমরা স্টিল গেট, ঠিক আছে? অনেকদিন পর একটা প্রপার ব্লগ বানাবো। তোমরা কালকে দেখেছিলে ফিফটিন অগস্টের ব্লগটা, তো আজকে ভাবলাম কি একটু প্রপার একটা ব্লগ বানাই। ভালো লাগলে please do like, comment, share and subscribe. লম্বা করেও বানাবো, মিনি ব্লগও বানাবো, শর্টও বানাবো, সব বানাবো, রিলস ফিলস সব কিছু, ঠিক আছে? রনি গাড়িটা বাগাট করুক, তারপরে আর বাই the বলি, গুনি এখানেই আছে ওর ফ্রেন্ডের বাড়িতে, ওদের একটা সায়েন্স এক্সিবিশনের প্রজেক্ট হবে, সেটার জন্য, ঠিক আছে? ভাইয়া খোল দিয়েছে তো, গেট খোল দিয়েছে না? চলো যাই। হ্যাঁ, গেটটা খুলবে এখন, গার্ডটা চাবি নিয়ে আসতেই এক ঘন্টা। আয়। তো এখন আমরা যাবো হচ্ছে বিশাল, বিশাল মেগামার্ট এখানে নতুন খুলেছে, আমরা অনেকবারই গেছি।
আচ্ছা বিশালে চ, আগে বিশালেই চ।
হ্যাঁ, কারণ হচ্ছে কি ওই ফর্দ নিয়ে গাড়িতে একবারে বাড়িতে চলে আসবো, দুটো রাখিও কিনবো, সব দেখাবো আজকে, ঠিক আছে? প্রপার আমি একটা জিনিস দেখাবো তোমাদের, দাঁড়াও। মানে মানুষ গাড়ি কিভাবে চালায় দেখো, আর নিজের দোষে, মাথায় হেলমেট নেই কিন্তু,
এখন লাগলে আমি জানি না গাড়ি ঢুকিয়ে দিতাম কোনায়, আমি মর সালা, তুই আগে মর, তারপরে আমি দেখবো।
সত্যি বাবা নিজের আন্দ।
এই জিনিসটা আমার ভুল নেই কিন্তু, তুমি গাড়ি দুটো গাড়ি যাচ্ছে পাশে অলরেডি রাস্তায় নাচাচ্ছে গাড়িটাকে লিটারালি, কিছু হলে আমাদেরকে বলবে,
হ্যাঁ, তার মাঝখান থেকে এদিক থেকে পার করে নিল। হ্যাঁ, যেহেতু চার চাকা আমাদের।
আমাদেরকে বলবে।
চলো এসে গেছে, এই তো বিশাল কোনায়, এদিকে গাড়িটা পার করে দেবো।
আর আগের বারে এখানেই পার করেছিলাম।
হ্যাঁ, এই যে লদু, লিফটে আমরা দুবার গেলাম।
চলো, আমি জানি না কেন আমার ক্যামেরাতে আমি আমাদের এত বড় মুখ আমার কেন আছে বুঝি না আমি।
না না, মেন হচ্ছে কি বলতো, মেন হচ্ছে ও বেশি শুট উট করে না তো, তো ওই জন্য ওর এমনি অবস্থা। লাগা চলো, ওই যে কল্যাণ জয়, আমাদের এখানে উপরে আরো বানাবে এই জায়গাটা। এটা এটা দেখো রাস্তার মাঝে, মানে রাস্তার মাঝে তো না, এদিকে একটা হনুমানের ইয়ে বানাবে, হনুমান মন্দির। খাবি? এই তো এই দোকানটাতে চায়ের গন্ধ পেয়েছে লদু। এই বিল্ডিংটা কি বানাবে রে, এমনি গোল গাল করে। হ্যাঁ, কল্যাণ জুয়েলার্স খুলে তো গেছে, ক্যান্ডিয়ারও খুলে গেছে। হ্যাঁ, এই দেখ এই লোকটা এখানে গার্ড হয়ে গেছে, এই পাগলটা, বাবা।
কল্যাণ জুয়েলার্স আরো ভিতর দেখো, ধানবাদ এখন is, হ্যাঁ Dhanbad is getting bigger day by day.
Kalyan is total this Kalyan.
মানে ব্যাংক মোড়ের জিনিসটা এখানে হয়ে গেছে। চলো ভিতরে যাই, তারপরে দেখবো কি কি আছে না আছে।
চলে এসেছি বিশালে। বিশালে এখন লোকজন কম আছে বলে আমি শ্যুটটা করতে পারছি, আর হরিজন্টালি আমি করতে পারছি না। তো অনেকেও থাকলে আবার ভার্টিক্যাল করলে কোনো অসুবিধা হয় না, ভার্টিক্যাল করলে না লোক অত বুঝতে পারে না, কিন্তু ভার্টিক্যাল মানে হরিজন্টাল যেই শ্যুট করবে সেই মানুষের চোখ একদম ক্যামেরার দিকে থাকবে, লোকে একদম কনসিয়াস হয়ে যাবে কি শ্যুট করছে না শ্যুট করছে। এমনিতে না লোকের দোষও না, কারণ হচ্ছে কি বলতো, আমরা অনেক সময় ফেসবুক রিলস বা ইউটিউবের মধ্যেও দেখি অনেক কেউ না অনেক করে ভিডিও বানিয়ে বানিয়ে দিয়ে দেয়, তো অবভিয়াসলি লোকে তো একটু সতর্ক থাকবে আর থাকা উচিতও। তো এখানে সেরকমভাবে মানুষ কেউ ছিল না, সেজন্য আমি এই যে দেখিয়ে দিলাম। ছিল মানুষ মনে হয় ওইদিকে ছিল, ওরা তো আনকমফোর্টেবল ফিল করবে না। আমি আর রনি এই পাশে ছিলাম, তো এই পাশে শ্যুট করছে। আর ওরা এমনিতেও যদি কেউ দেখেও হবে তো ওরা বুঝে গেছে কি আমরা ব্লগ বানাই বা কিছু, কারণ হচ্ছে আমরা কোনো মানুষকে দেখাচ্ছি না এখানে। এখন মানুষের তো দেখো ব্লগ করতে কিছুই না, আমি নিজে শ্যুট করতেই পারি, বাট ওই কাউকে আনকমফোর্টেবল করার কোনো মানে হয় না।
সো আমাদের সব কিছু সব আমাদের নেওয়া হয়ে গেছে, মানে তোমার কি বলে যা গিফটিংগুলো সব নেওয়া হয়ে গেছে।
না গিফটিং
এখন যাচ্ছে হচ্ছে স্টিল গেটে রাখি নেবো, সত্যনারায়ণ পুজোর ফর্দগুলো নেবো, আর কি নেবো, আর বাড়ির একটুকু টুকিটাকি জিনিস ফিনিস আছে ওগুলো নেবো।
একটা জিনিস আছে
বাইরে দেখো, বাইরে দেখো জিনিস বলছিস
সবার হাতে গিফটিং আইটেম, সবার। আমি
রাখি বলে কথা, এটা এটা এমন একটা ফেস্টিভ্যাল সবাই সেলিব্রেট করে।
পয়সাগুলো সব খুঁজে যায়।
হ্যাঁ, আর দুদিন পর কিন্তু রাখিটা পাওয়া যায় না। রাখি বন্ধন হ্যায় এসা। এখন তো তবু কিছুই রস নেই বল,
একটু পরে রাস্তা একটু পরে বাড়বে।
পুরো রস রসিলা হয়ে যাবে। আচ্ছা আমাদের না একটা কথা বলি, লাস্ট ইয়ারও তোমরা দেখেছিলে সারপ্রাইজ রাখি গিফট আর প্লাস রাখি। তো এই বছর এসছে, ওটা লম্বা করে ভিডিও বানানো আছে, ওটা পারলাম এটাতে দেখিয়ে দেবো, না তো ওটা একদম আলাদা করে ভিডিওটা আছে না তোর ফোনে?
আর আমার ফোনে
হ্যাঁ ওই ফোনটাতে আছে, ওটা থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে? খুব সুন্দর প্যাকেজিং এসেছে, একটা খুব সুন্দর গণেশ ঠাকুর দুটো গিফটের মতন এসছে, আর রাখি আর ওই তোমার অক্ষর, তারপরে কুমকুম চন্দন এগুলো সব আছে। চলো যাই এখন। অ্যাড্রেসটা রাখিগুলো
দাঁড়াও, কিছু না, দূর থেকে, ও দূর থেকে চা। এটা অ্যাজও আমি ভিডিও ই বানাবো, এটা আমি ই বানাবো, কি বলে অ্যাজ এ, হ্যাঁ হালকা ও বাইরে বেড়ে যাবে আস্তে আস্তে।
একটু হন আছে বুঝলে, দেখলি না আমাদের ছিল মোটাটা মাছটা ওই কালারের, একটা সব থেকে জেনারেল কালার আছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা নেই, এই কালার।
মাছ, হ্যাঁ ছিড় না, ছিড় উপর থেকে ছিড়। হুম, ও মা দাও কি আছে দেখো, ফার্স্ট সেকেন্ড, আর কিছু আছে খালি?
না
দেখো মা কাল থেকে বলছে ডাব্বাতে কি আছে কি আছে, মা মা বুঝতে পারছে না।
দেখ ব্যাপারটা,
ডাব্বাটাই দেখো, বুঝে গেছো তোমরা, বাট বলবো না, ঠিক আছে?
রাখি গিফট
এটা উল্টো,
দুটো আছে দেখো।
হ্যাঁ প্রপারলি প্যাকেট দাও,
চলো এটা
প্রপারলি প্যাক। চল ফুল, ও উপর থেকে লক দেখ, সব জিনিস দেওয়া প্রপার।
টাইড রিবনস,
আরে গণেশ ঠাকুর দেখো বেশি
এই তো গণেশ ঠাকুর।
দেখো
হ্যাঁ পাথরেরই হবে গণেশ ঠাকুর, মার্বল ডাস্টার।
ওই ইয়ে তোমার মার্বেল ডাস্টার হবে, মার্বেল ডাস্টার না
এই তো অক্ষতানি, হুম
ওই চন্দন কুমকুম, এই যে রাখিটা।
এই তো রাখি, এই তো হ্যাঁ রাখ,
হ্যাঁ কম্বো প্যাকেজ হয় না রাখি, টাড়া হয়ে গেল,
এখানে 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 পাশে, হ্যাঁ এই তো ওরা ওটা এটা এটা গাড়িতে লাগাবার জন্য, গাড়ির জন্য এটা।
শুয়ে রাখ। আচ্ছা গাড়ির জন্য
এই দেখো রাখির কার্ড অল, এটা দেখো পড়ে নাও তোমরা, ব্যাগটা ঘোরা, এই গেল this the card দেখো, টাইড পুরো টাইড, ওটাও সেম, খোল ওটা খোল, সেম বক্সে দেখো একটা এনভেলপ এসেছিল।
কিউট দেখ,
এগুলো ফ্লিপকার্টে ইসে পাওয়া যায়, এটা কি বলে এটাকে বলতো, কম ওই ইসে, হ্যাঁ
এটা সেম ওই কম্বো ইয়েতে থাকে না রাখি গিফটে,
এই তো, হ্যাঁ দুটো গণেশ ঠাকুর, এই তো,
গণেশ বাবাজি একই
গাড়িতে সাপা এই যে ইয়েটা,
হ্যাঁ
গাড়ি
হুম গাড়িতে গাড়ি সেম জিনিস আছে, এই তো
ওই কাঠটা
কার্ড আর এই যে রাখি,
রাখিটা কি সুন্দর গণেশ ঠাকুর।
এই তো মাকড়া, হ্যাঁ এই তো,
গণেশ গণেশের ফুটটা।
হ্যাঁ
হ্যাঁ বাই বাই।
সো আমরা স্টিল গেট পৌঁছে গেছি। স্টিল গেট পৌঁছে এখানে আমরা এখন রাখি নেবো, দশকর্মা ভান্ডার যাবো পুজোর কিছু জিনিস কিনতে। আচ্ছা, এর আগে যে ক্লিপটা দেখলে সেটা বাড়িতে আমরা বেরোবার আগেই শ্যুটটা করে নিয়েছিলাম, যেহেতু গিফটটা চলে এসেছিলাম আমরা ভাবলাম কি পরে আর টাইম হবে না। আর এখানে এত ভিড় কম দেখে তোমরা ভাববে না, একদমই ভাবার চেষ্টা করবে না যে এখানে এত ভিড় কম আর ভাবছিলাম কি অনেক বেশি ভিড় হবে না। বিকেলবেলা এখানে দাঁড়ানো যাবে না। এই যে জায়গাগুলো খালি দেখতে পাচ্ছ সেই জায়গাগুলোতে এক একটা জায়গায় এক একটা মানুষ দাঁড়িয়ে থাকে। সেজন্য আমরা বিকেলের ভিড়টা অ্যাভয়েড করার জন্য সকালবেলা, সকাল তো না সাড়ে বারোটার মতন বাজে, রাখি দেখবো, আরও যা যা জিনিস আছে সব দেখবো। কালকে যেহেতু বললামই তোমাদের কি নারায়ণের সত্যনারায়ণের পুজো, তো ওটার জন্যে ছোটো গোপালদের জন্যে কিছু কিছু ড্রেসেস কিনছি, কারণ হচ্ছে কি ছোটো গোপালদেরকেও বসাবো। তো এমনিতেও নেক্সট মানডে মানে কামিং মানডেতে তোমাদের আমাদের সবার গোপুর জন্মাষ্টমীর পুজো, তো সেটার সময় তো মানে সেদিন তো কিনবই, তার আগের দিন মেবি নেক্সট রবিবারে, এই আজকে রবিবারে আমরা কিনছি তো, এরপর নেক্সট রবিবারে জন্মাষ্টমীর জিনিসপত্র কিনতে আসবো। তো যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে দশকর্মা ভান্ডার থেকে, যা যা পেয়েছি সবাই ফল ফুলগুলো কিছু কিছু বাকি আছে, বাদ বাকি এখানে রাখি সব কেনা হয়ে গেছে আমাদের। পাঁচটা মতন রাখি, নিচে তিনটা গুনি দুটো ভাইকে ছোট বাঁধবে তার জন্য দুটো।
সব হয়ে গেল, ঘেমে ঘামে আমার পাগল পুরো। এই যে পিছনে জিনিসগুলো সব নিয়ে নিয়েছি, খালি একটু আলাদা করবো।
গুনি আছে ওর বন্ধুর বাড়িতে, ও নিশ্চয়ই লাঞ্চ ফাঞ্চ করে দিয়েছে, করে নিয়েছে।
ফোন করে ডেকে নিবি নিচে, ডাইরেক্ট চলে যাবে।
হ্যাঁ, জিনিসগুলো আগে ইয়ে করে নেবো তারপরে। আর যা রোদ।
না না নিয়ে ডাইরেক্টলি তুই ড্রপ করে দেবো।
হ্যাঁ ড্রপ করবি,
তো রোদের মধ্যে কোথায় যাবি তুই?
বাহ, ভেরি গুড ভেরি গুড।
চ চ চ, ডাক ডাক, ফোন করে এদিকে আসতে হবে, ওদিকে আসতে।
দেখছে দেখ কোন দিকেও হর্ন মার।
চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। কালকে তোমরা সবাই খুব ভালো করে রাখি পূর্ণিমা সেলিব্রেট করবে। কালকে নিয়ে চলে আসবো আমরা সত্যনারায়ণ প্লাস রাখি পূর্ণিমাতে যে রাখি যে আমরা বাদাবাদি করবো, সেলিব্রেট করবো, সেটা ভিডিও সেটা কালকেও পেতে পারো, পরশুও পেতে পারো, বাট শর্টস তোমরা পেতে থাকবে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে খেয়াল রাখবে, বাই বাই।